না ছানা না সুজি, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে সহজেই বানিয়ে ফেলুন এই কালোজামের রেসিপি। দেখুন, দেখেই বুঝতে পারবেন কতটা লোভনীয় ও রসালো হয়েছে এই কালোজামের রেসিপি। সঙ্গে থাকবে কিছু সিক্রেট ইনগ্রিডিয়েন্টস, যেগুলো দিলে আপনাদের কালোজামটা হবে একদম পারফেক্ট। আমি আপনাদের এটাকে কেটে দেখাচ্ছি, তাহলেই আপনারা বুঝবেন কতটা রসালো হয়েছে এই কালোজামের রেসিপি। দেখুন, একদম রসালো, ভেতরটা কত সুন্দর আর একদম সফট অ্যান্ড জুসি। বাইরেটা হবে শক্ত আর ভেতরটা একদম সফট। দেখুন কতটা রসালো হয়েছে। নমস্কার বন্ধুরা, MOTHER'S SIMPLE KITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি কালোজাম। ছানা ছাড়া বা সুজি ছাড়া একদম সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলছি আজকে এই রেসিপি। এর জন্য দরকার আমার এখানে মিল্ক পাউডার। আমি এখানে 10 টাকা দামের মিল্ক পাউডার 4 প্যাকেট নিয়েছি, মানে আমি এখানে একটা কাপের মেজারমেন্টে করছি। আপনারা যে কোনো কাপের মেজারমেন্টেই করবেন, তাহলে কিন্তু পারফেক্ট হবে। আমি এখানে 1 কাপ দুধ নিচ্ছি, মানে 4 প্যাকেটে আমার এখানে 1 কাপ মতন হয়েছে, সেটা আমি এখানে নিয়ে নিলাম। দেখুন, পুরো ভরে আমি 4 প্যাকেট দুধটা এখানে ঢেলে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে এই 1 কাপ দুধটা দিচ্ছি, আর দিচ্ছি এখানে হাফ কাপ ময়দা। মেজারমেন্টটা একটু খেয়াল করে করলে আপনাদের কালোজামের রেসিপিটাও পারফেক্ট হবে। আর এখানে অ্যাড করছি আমি 1/4 টিস্পুন বেকিং পাউডার। আর যেটা দেব সিক্রেট ইনগ্রিডিয়েন্ট 1 চামচ কর্নফ্লাওয়ার। এখানে মাপটা একটু খেয়াল করে করে আপনারা দেবেন। 1 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। আর যেটা দিচ্ছি আরেকটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে 1 পিঞ্চ বেকিং সোডা, মানে যেটা খাওয়ার সোডা বলে, সেটা আমি এখানে 1 পিঞ্চ অ্যাড করে দিলাম। এবার সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে, কোনো উপকরণ যেন লামস বা দলা বেঁধে না থাকে। দেখুন পুরো স্মুথ হয়ে গেছে। এখানে 1 টেবিল স্পুন আমি ঘি অ্যাড করে দিচ্ছি। ঘি দিয়ে এবার কিন্তু ভালো করে আমাকে ময়ন যেরকম আপনারা দেন লুচি বা পরোটা, সেরকম করে আমাকে দিতে হবে। এটা কিন্তু হাত দিয়ে মাখতে হবে। আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি এই ইনগ্রিডিয়েন্টসগুলো। দেখুন ভালো করে মেখে দেখবেন হাতের মধ্যে যখন একটা দলার আকারে হয়ে যাবে, তখন বুঝবেন আপনাদের হয়ে গেছে মাখা। দেখুন খুব সুন্দর করে আমি শুকনো হাতে প্রথমে ভালো করে মেখে নিচ্ছি।
একদম ভালো করে মিশিয়ে নিতে হবে, যেহেতু বেকিং সোডা বেকিং পাউডার আছে, এক জায়গায় থেকে গেলে কিন্তু লাম্পস হয়ে যাবে আর আপনাদের কালো জামটা সফট হবে না, দেখুন, আর সুন্দর হবে না, পারফেক্ট হবে না। ভালো করে একদম মিক্স করে নেওয়া হয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দেব দুধ। দেখুন এটা দলা মতন হয়েছে, এখানে বুঝবেন যে ভালো মতন হয়ে গেছে। আমি এখানে হাফ কাপ মতন দুধ কিন্তু ব্যবহার করব। নর্মাল টেম্পারেচার থাকা দুধটা আপনারা এখানে ইউজ করবেন। দেখুন এটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার দুধটা দিয়ে আমি এটাকে ভালো করে সুন্দর করে মেখে নিচ্ছি। হাফ কাপ মতন দুধ নিয়েছি আমি, এখানে 1 কাপ রেখেছিলাম, কিন্তু 1 কাপ এখানে রিকোয়ারমেন্ট লাগবে না, হাফ কাপ দুধ লাগবে। মানে যেই কোয়ান্টিটিতে আপনারা মিল্ক পাউডারটা নিয়েছেন তার হাফ কাপ ময়দা, হাফ কাপ দুধ। এবার একটা আমি দেখুন স্প্যাটুলার সাহায্যে এটা এখানে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা কোনো চামচের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। দেখুন ভালো করে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই স্টেজে হাত দিয়ে মাখবেন না, তাহলে হাতে লেগে যাবে আর আপনাদের অসুবিধা হবে মাখতে। দেখুন এটা ভালো করে এটা নরম সফটই থাকবে, এরকম দেখে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, যেহেতু এটা কিন্তু পরে একদম পারফেক্ট হয়ে যাবে। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থেকে যায়। সুন্দর করে আপনারা ফেটিয়ে নেবেন এটাকে। দেখুন মিক্সচারটা যেন একদম স্মুথ হয়ে যায়, স্মুথ পেস্ট যেন এটা তৈরি হয়ে যায়, সেটা খেয়াল রাখবেন। দেখুন আমার একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। বেশ কিছুক্ষণ ভালো করে এটাকে কিন্তু মিক্স করে নিতে হবে, আর মিক্সিংয়ের সময় একটু খেয়াল রাখতে হবে। এবার আমি এটাকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। অন্তত 10 মিনিট এটাকে ঢেকে রেখে দিতে হবে, 10 থেকে 15 মিনিট। এবার এই টাইমের মধ্যে আমি এখানে শিরাটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কাপ চিনি নিচ্ছি, মানে একটা বড় বাটির আন্দাজে চিনি নিচ্ছি, আর তার ডবল জল নিচ্ছি। আপনারা যেরকম শিরাটা নেবেন, মানে চিনি যদি 1.5 কাপ নেন তার ডবল আপনারা জলটা নেবেন। আমার কোয়ান্টিটি অনুযায়ী আমি এখানে 1 কাপ চিনি নিচ্ছি আর তার ডবল আমি জলটা নিয়ে নিলাম। এখানে কিছু কটা দানা আমি এলাচা দিয়ে দিচ্ছি ভালো ফ্লেভারটা আসার জন্য। জাস্ট চিনিটাকে বয়েল করবেন, মানে চিনিটাকে জাস্ট রসটা হবে, এক তার দুতার কোনো ব্যাপার না, একটা জাস্ট নর্মাল চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু আমাদের এটা রেখে দিতে হবে। দেখুন চিনিটা এখনও গলেনি, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর একদম যখন গলে যাবে এটাকে আমি আলাদা করে রেখে দেব। দেখুন চিনিটা গলে গেছে, এটা রস আমি কিন্তু রস রস এরকম কিছু হয়নি, পাতলা রসই রাখবেন। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি একটা থালায় ঘি বা তেল আপনারা মাখিয়ে নিতে পারেন। আমি এখানে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। ভালো করে থালাটাকে মাখিয়ে নিতে হবে। এর মধ্যেই আমরা কালো জামটা করে রাখবো, মানে বলগুলোকে রাখতে হবে এর মধ্যেই। আর দেখুন 10 মিনিট হয়ে গেছে, আমি এখানে এটা দেখছি এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার হাতটাকে ভালো করে আমাদের গ্রিস করে নিতে হবে।
দেখুন হাতে একটু তেল বা ঘি লাগিয়ে নেবেন। ঘি লাগিয়ে নিয়ে এবার ভালো করে আমি ছোটো ছোটো বল আকারে গড়ে নিচ্ছি। এখান থেকে কিছুটা কিছুটা করে বল নেব, নিয়ে আমি বল শেপে করছি। আপনারা চাইলে ল্যাংচা শেপে বা যে কোনো শেপও দিতে পারেন মনের পছন্দ। দেখুন আমি এখানে একটু বড় সাইজেরই করছি, দিয়ে আমি একটু গোল গোল করে দেখুন গড়ে নিচ্ছি। এটা প্রথমে একটু করতে অসুবিধা হবে, জাস্ট প্রথমে একটু গোল করে রেখে দেবেন, তারপরে আবার কিন্তু আমাকে গোল করে নিতে হবে। দেখুন এটা খুবই সফট, আর খেয়াল করতে হবে যেন কোনো ক্র্যাক না থাকে বা কোনো জয়েন্ট না থাকে, তাহলে কিন্তু ভাজার সময় ওই জায়গা থেকে ফেটে যাবে। দেখুন সুন্দর করে একটু গোল করে আমি করে নিচ্ছি, হাতের সাহায্যে বেশ সুন্দর করে গোলটা করে নিচ্ছি। দেখুন আমি একটা সুন্দর শেপে গড়ে নিয়েছি। এইভাবে সবগুলোকে আমাকে করে নিতে হবে। দেখুন সবগুলো আমি করে নিয়েছি। এখানে আমার 10 পিস মতন কালোজাম তৈরি হয়েছে। দেখুন এবার যখন আমি ফাইনাল এটাকে ভাজবো তখন একটু হালকা হাতে তেল মাখিয়ে আবার একটু গোল করে করে দেবেন, তাহলে একদম শেপটা কিন্তু পারফেক্ট হবে। যেহেতু কিছুক্ষণ রাখার জন্য এটা কিন্তু শেপটা একটু নষ্ট হয়ে যেতে পারে। দেখুন ভালো করে একটু আমি আবার হাত দিয়ে চেপে চেপে একটু করে নিচ্ছি। এটা খুবই সফট হয় আর একদম সুন্দরভাবে আমি এটাকে করে নিয়েছি। এবার আমি এটাকে ভেজে নেব। ভাজার জন্য কড়াইতে আমি সাদা তেল অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে তেলের মধ্যে ঘিও মিশিয়ে নিতে পারেন। আর তেলটা এমন হবে যে আঙ্গুল দিলে পরে লাগবে না, সেরকম তেলটা গরম হতে হবে। একদম লো ফ্লেমে আমাকে কিন্তু এই বলগুলোকে ভাজতে হবে। ফ্লেমটা ভুলেও হাই করবেন না। দেখুন আমি সব বলগুলোকে দিয়ে দিচ্ছি, পরপর সব দিয়ে দিচ্ছি। আর এটা একদম লো ফ্লেমে ভাজতে হবে। ফ্লেমটা হাই করলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা একদম পুড়ে যাবে। দেখুন এটা কিন্তু যখন আস্তে আস্তে হবে এটা নিজের থেকেই ভেসে উঠবে। বেশ ডুবো তেলে এটাকে ভাজতে হবে। দেখুন সবগুলো আমি ছেড়ে দিলাম। আর হাত দিয়ে দেখুন এটা আমি জাস্ট কড়াইটাকে নাড়িয়ে দিচ্ছি। আর এখানে প্রথমে খুন্তি বা কিছু দেবেন না, তাহলে ভেঙে যেতে পারে। চামচের সাহায্যে আমি একটু তেলগুলোকে উপরে উপরে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা ফুলে ফুলে উঠেছে, সাইজটা কিন্তু প্রায় ডাবল হয়ে গেছে এখনই। তেলগুলোকে উপরে উপরে দিতে হবে। বেশ সুন্দর করে আমি তেলগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা ফুলে উঠেছে। আর সমানে একটু নাড়তে থাকবেন, নাহলে কিন্তু একদিকে কালার ধরে যাবে আর একদিকে কালারটা সাদা থেকে যাবে। দেখুন আলতো করে নাড়তে হবে। কিছুক্ষণ পর আপনারা ঝাঁঝরি দিয়েও এটাকে সমানে করতে পারেন, কিন্তু প্রথম স্টেজে এরকম চামচ দিয়ে দিয়ে করবেন। দেখুন কালারটা চেঞ্জ হচ্ছে, আপনাদের বুঝতে পারছেন নিশ্চয়ই কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। আর এদিকে কিন্তু একটা দিকে সাদা সাদা রয়ে যাচ্ছে, তাই জন্য আমি ঝাঁঝরি দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
যেহেতু কালো জাম, এখানে কালারটা কিন্তু কালো করতে হবে। আর আপনারা যদি এখানে গোলাপ জাম বানাতে চান তাহলে কিন্তু এই প্রথম স্টেজে যখন হালকা লালচে লালচে হচ্ছে তখন আপনারা তুলে রাখবেন। মানে এরকম স্টেজে আপনারা যদি তুলে রাখেন এটা কিন্তু গোলাপ জামুন হয়ে যাবে। দেখুন কালারটা দেখছেন কতটা সুন্দর হয়েছে, একদম গোলাপ জামের জন্য পারফেক্ট রেসিপি। এবার এটাকে ডিপ যখন আমরা বেশি কড়া করে ভাজবো তখনই কিন্তু এটা কালো জাম হয়ে যাবে। আর যখন এই কালারটা চলে আসবে তারপরে কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দেবেন। হাই করে দিয়ে ভাজতে থাকবেন, একদম অনবরত নাড়তে হবে। দেখুন কালারটা কিন্তু ধরে আসছে, আস্তে আস্তে কালো জামের কালারটা চলে এসছে। এবার আমি এটাকে দেখুন কালো হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। সব কালো জামগুলো আমি তুলে রেখে দিচ্ছি, একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিচ্ছি যাতে তেলটা এক্সেস অয়েলগুলো বেরিয়ে যায়। দেখুন সব কালো জামটা আমার তোলা হয়ে যাচ্ছে। এবার আমি চলে যাচ্ছি রসের কাছে। এবার যে রসটা ছিল ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি কিন্তু এটা গরমে বসিয়ে দিলাম। আর এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ ঘি। এই ঘিটা দিলে পরে কালো জামের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবার আমি কালো জামগুলো দিয়ে দিচ্ছি। দেখেই বুঝছেন কতটা পারফেক্ট হয়েছে আমার কালো জামগুলো, একদম কিন্তু কোনোটা ভাঙেনি বা কোনোটা ফেটে যায়নি ভাজার পরেও। দেখুন এবার আমি রসে দিয়ে অন্তত 15 মিনিট এটাকে ঢাকা দিয়ে বয়েল করব। দেখুন কালো জামটাকে ভালো করে বয়েল করে নিতে হবে, রসটাকে ভালো করে এদিক ওদিক করে দিয়ে দেবেন। খুব ভালো হয় যদি রসটা একদম ডুবে থাকে। আমি 15 মিনিট পর ফিরে আসছি। দেখুন সাইজটা কিন্তু আরও বেড়ে গেছে আমার কালো জামের, আর একদম সফটও হয়ে এসছে, আর রসের কালারটাও কিন্তু পাল্টে গেছে। আমি একটু চেপে দেখে নিলাম যে একটু নরম হয়েছে কিনা কালো জামটা। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে গরম গরমই খেয়ে নিতে পারবো, কিন্তু গরম গরম খাওয়া যাবে না। এটাকে কিন্তু ঠান্ডা করে, মানে সুইচটা অফ করে আমি গ্যাসটাকে অফ করে 2 ঘন্টা মিনিমাম দেবো। যত বেশিক্ষণ রাখতে পারবেন ততটাই ভালো, কিন্তু রসটা ঢুকে যাবে। 2 ঘন্টা পরে আমি ফিরে এসেছি, সব রসগুলো কিন্তু কালো জামটা টেনে নিয়েছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন, আর একদম রসে ভরপুর হয়ে গেছে এই কালো জামের রেসিপিটা। দেখেই বুঝতে পারছেন। আমি এবার এটাকে সার্ভ করে দিচ্ছি। দেখুন আমি আরেকটা কালো জাম দিয়ে দিলাম। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু এটাকে কেটেও দেখাবো কতটা রসালো আর টেস্টি হয়েছিল, সেটা না বানালে আপনারা বুঝতেই পারবেন না। এইভাবে যদি কালো জাম না বানিয়ে থাকেন একবার অন্তত ট্রাই করে দেখুন। দেখুন আমি এটাকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
ভেতরটা কিন্তু একদম জুসি আর বাইরেটা দারুণ। দেখুন কতটা রসালো হয়েছে এই কালো জামের রেসিপিটা। কালারটাও ভেতরটা কত সুন্দর এসছে, দেখেই বুঝতে পারছেন একদম দোকানের মতন পারফেক্ট রেসিপি। দেখুন কতটা রসালো আর জুসি। আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.